আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি খামার চিত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো লাউ চাষের জন্য কিভাবে মাদা প্রস্তুত করতে হয়। তো ভিডিওটি শুরু করার পূর্বে কৃষি খামার চিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন দেখি কিভাবে লাউ চাষের জন্য মাদা প্রস্তুত করতে হয়। তো বন্ধুরা, এটি হচ্ছেন মাদা, এর ভিতর সার দিয়ে প্রস্তুত করা হবে। লাল যে সারটি দেখছেন এটা হচ্ছেন এমওপি সার এবং এটা হচ্ছেন টিএসপি সার। এই দুটি সার ভালোভাবে মেশাতে হবে। আর এটা হচ্ছেন জৈব সার। সার ভালোভাবে মেশাতে হবে। তো সার ভালোভাবে মেশানো হয়ে গেলে এক মুঠ পরিমাণ মাদায় দিয়ে দিতে হবে। তো দেখেন কিভাবে দিই, প্রতিটি মাদায় এক মুঠ পরিমাণ দিয়ে দিতে হবে। তারপর জৈব সার দিতে হবে। জৈব সার বেশি দিলে সমস্যা নাই। তো আপনারা এভাবে সার দিয়ে মাদা প্রস্তুত করবেন। তো বন্ধুরা, সার দেওয়ার পর এভাবে মাটির সঙ্গে ভালোভাবে মেশাতে হবে। দেখেন আমি কীভাবে মেশাচ্ছি। তো বন্ধুরা, এভাবে মিশিয়ে 7 দিন রেখে দিতে হবে। রাখার পর বীজ রোপণ করতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও নিয়মিত আপলোড দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।